হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি বিয়ে খেতে। কার বিয়ে খেতে যাচ্ছি, কোথায় কি করতে যাচ্ছি সবই জানতে পারবেন। তো চলুন যাওয়া যাক বিয়ে খাওয়ার উদ্দেশ্যে।
Okay, let's go.
আসসালামু আলাইকুম বিয়ান শাহ।
বিয়ে বাড়িতে যাবেন আর গেটে প্রথমে আটকাবেন না, এমনটা আসলে কখনো হতে পারে না। ইতিহাস এখনও এরকম বিকৃত হয়নি যে বিয়ে বাড়িতে আপনি গেটে না আটকায় ভিতরে ঢুকবেন। গেটের মধ্যে আটকায় গেছি, এর মানে এই না যে আমরা গেট পার হতে পারবো না। গেটের মধ্যে যাদেরকে দেখতেছেন তারা সবাই মেয়ের ছোট বোন, বান্ধবী, এই এক কথায় আমাদের হচ্ছে বেআইন। আর এদিকে যাকে দেখতে পাচ্ছেন আমার সাথে আমার বড় ভাই। যারা এতক্ষণ হয়তো ভাবতেছেন যে আমার ছোট ভাইয়ের বিয়ে খেতে গেছি, কেন বিয়ে খেতে গেছি ছোট ভাইয়ের বিয়ে, অনেকে অনেক কিছু ভাবতেছেন। আমার বড় ভাইকে সাথে দেখেন, আমার বড় ভাই কিন্তু স্টিল সিঙ্গেল। যাই হোক, যতই যুদ্ধ হোক, যতই টর্নেডো হোক, এখন কথা হচ্ছে গেট পার হয়ে ভিতরে যেতে হবে। তা দেখতেছেন আপনারা ফুল দিয়ে বরকে বরণ করে নেওয়া হচ্ছে, সাথে আমাদেরকেও। যাই হোক, এই ফুলের ওসিলায় যদি আমাদের কিছু একটা হয়। এখন গেটের মধ্যে আনুষ্ঠানিকতা শেষ করে গেটের ভিতরে দিয়ে আমাদেরকে যাইতে হবে। তো চলেন ভিতরে যাই, তারপরে বাকি কথা পরে হচ্ছে। এরপরে বরকে সাথে নিয়ে ভিতরে নিয়ে যাচ্ছে কনের নানা। আপনারা দেখতে পাচ্ছেন বরকে খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। আর এদিকে ক্যামেরা হাতে আমাকে দেখতে পাচ্ছেন। আসলে কখন কোন দায়িত্বে পড়ে যায় বলা যায় না। যাই হোক, ভিতরে ঢোকার পর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে বরের জুতা। আর বরের জুতা তার শালীরা নিবে না এমনটা আসলে হতে পারে না। তাই বরের দুই শালী জুতা নিয়ে আসলে রীতিমতো টানাটানি শুরু করে দিয়েছে। আর এতক্ষণ হয়তো আপনারা ভাবতেছেন যে ছেলে আমার কি হয় সম্পর্কে। আসলে ছেলে আমার হচ্ছে মামাতো ভাই, আমার ছোট মামাতো ভাই, তারই বিয়ে খেতে গিয়েছি। আর এদিকে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বরের শালী। আসলে এই তিনজনই অনেক চালাক এবং অনেক কিউট। আর এদিকে একটা ছবি তুলে রাখলাম ছোট ভাইয়ের সাথে স্মৃতি হিসেবে। আর এদিকে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, আসলে বিয়ের সবচেয়ে মূল কাজ হচ্ছে বিয়ে পড়ানো। আর একটা মেয়ের জীবনের সবচেয়ে কঠিনতম সময় হচ্ছে এই সময়, কারণ এই সময় কবুল বলেই বাবার বাসা থেকে আরেকজনের বাসায় চলে যেতে হবে।
বলো মা কবুল।
এরপর আসলে সমাজের সবচেয়ে মূল যে কাজটি, দুজনকে এক করে দিয়ে আল্লাহর কাছে দুজনের জন্য দোয়া চাওয়া, আগামী জীবন যেন দুজন খুব সুন্দরভাবে কাটাতে পারে। কারণ একটা সংসার হচ্ছে একটা পাখির বাসার মতো, যেখানে দুজন মিলেমিশে থাকতে হবে এবং আগামী যে জীবন আছে মৃত্যুর আগ পর্যন্ত দুজনকে একসাথে থাকতে হবে। দোয়া করি তারা দুজন যেন এই পাখির বাসার মধ্যে খুব সুন্দরভাবে একসাথে বসবাস করতে পারে, তাদের দাম্পত্য জীবন যেন খুবই সুখী হয়। কারণ একটা বিবাহিত জীবন হচ্ছে একটা ফুলের মতো। ফুল আসলে ততদিনই সুন্দর যতদিন ফুলকে আমরা গাছে দেখি। তাই চাই এই গাছ সারা জীবন টিকে থাক। আর এদিকে যাকে দেখতে পাচ্তেছেন সেই কঠিন চাহনি দেওয়া, এ হচ্ছে মেয়ের ছোট বোন। আর এদিকে যাদেরকে দেখতে পাচ্তেছেন এরা হচ্ছে কেউ মেয়ের বান্ধবী, আবার কেউ মেয়ের বড় বোন। এক কথায় এরা হচ্ছে আমার বেআইন সাব। আর এদিকে যাদেরকে দেখতে পাচ্তেছেন এদিকে হচ্ছে লিমন এবং তার সহধর্মিণী, তারা দুজনেই হচ্ছে বিডি পুলিশ। মেয়ের বান্ধবীদেরকে দেখতে পাচ্তেছেন, তাদেরও হয়তো মনের ওই একটাই আশা যে একদিন আমাদেরকেও এভাবে যেতে হবে। যাই হোক, সবশেষ একটা বিয়ার যে বিদায়, এই বিদায়টাই হচ্ছে একটা বিয়ের সবচেয়ে আবেগঘন মুহূর্ত। কারণ এই কনেকে তার বাবা মায়ের কাছ থেকে, তার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে যেতে হবে স্বামীর বাসায়। আসলে এই সময়টা একটা মেয়ের জীবনের সবচেয়ে কঠিনতম সময়, কারণ ছোট থেকে বড় হয়েছে বাবার বাসায়, কিন্তু এখন তাকে যেতে হবে স্বামীর বাসায়। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।